দেবা একটা ফ্রি?
নেন সমস্যা
সত্যি? তাহলে এটা ফ্রি নেই।
নেন নেন।
আসলেই আজকে ব্যস্ত কয় টাকা? একটু লবণ দাও, এই তো ময়লা বালু ভরা।
আজকে বেশি মনে করেন বীজ লবণ পড়ছে।
তুমি আমার ফ্রি দিয়ে দিলে তোমার ব্যবসা লস হবে না?
হয় হয়
হবে। তোমার নাম কি? রাফি। লেখাপড়া করো?
ও মাদ্রাসা
কিসে পড়ো? কোথায়?
ওই
তাহলে তুমি ফ্রি দিয়ে দিলে কেন আমারে?
This is চাইছিলাম যখন এমনি লস হয়, এমনি লস হয়।
হুম, এমনি লস হয়? প্রত্যেকদিন কেন? শশার কেজি কত?
ষাট টাকা কেজি কিনা লাগে,
ষাট টাকার কেজি। বিক্রি হয় কত?
বিক্রি করে আপনার দশ টাকা করে বিক্রি করলে মনে করেন লাভ হয় এই দুইশো এরকম লাভ
দৈনিক দুইশো লাভ হয়।
দৈনিক হয় না।
তাহলে
আজকে লাভ হয় না মনে করেন, আজকে লাভ হয়েছে একশো আশি টাকা লাভ হয়েছে,
কয় টাকা লাভ হলে খুশি তুমি?
দুইশো টাকা লাভ হলে
দুইশো টাকা লাভ হলে খুশি, আর বিশ টাকা শর্ট, তাহলে কিন্তু দশ টাকা কমে গেল।
হয়তো পারে
এখন
আমি কিছু
এখন এই না কেমন? বিশ টাকা তো কমাই দিলাম।
থাক,
কয়টা নিয়ে আসছিল আজকে?
নিয়েছিলাম বিশ টাকা।
বিশটা। তুমি তো খুব মিষ্টি, আমার একটা শশা ফ্রি দিয়ে দিলা। হুম, তোমার বাসায় জিজ্ঞেস করবো না তো ফ্রি দিছো কেন? হিসাব চাইবে না?
হ্যাঁ, হিসাব চাইলে আমি কমাই দিয়ে দিচ্ছি।
এমনি দিয়ে দিছো শেষ, কিছু কইবে না?
না
যাক, তাও তো ভালো। আমি তোমার ফ্রিতে কিছু দেবো?
কি দেব
হুম, দেখি কি দেওয়া যায়। ধরো, তুমি আমার একটা শশা ফ্রি দিয়ে দিলা কুয়াকাটা বৈশাখ। আমি তো ভাবেই নাই কুয়াকাটা মানুষ কিছু কারো ফ্রি দেয়, তুমি দিলা।
আমি দিলাম দিলাম।
হুম, এই নাও, এটা হচ্ছে গিয়ে তোমার একটা শশা, আর বাকি নব্বই টাকা দিয়ে তুমি মজা খাবো। ঠিক আছে? আমি তোমার দিলাম, খুশি। আমার এই ভিডিও ফেসবুকে আপলোড করবো, পরে অনেক মানুষ আসবে তোমার কাছে শশা খেতে।
আচ্ছা
ঠিক আছে? আমার নাম হচ্ছে সায়েম। সায়েম ভাইয়ের কথা বললে চিনবা তো?
আচ্ছা,
হুম, মনে থাকবে? ওকে, আল্লাহ হাফেজ। তোমার নাম যেন কি?
রাখ।
রাফি। তো এই রাফি হচ্ছে আমাকে একটা শশা ফ্রি দিয়ে দিল। কত বড় কলিজা ওর, চিন্তা করেন। এই টুরিস্ট স্পটে একবার চাইলাম, সাথে সাথে দিয়ে দিল। খুবই মিষ্টি একটা ছেলে। আপনারা যদি কেউ কুয়াকাটা আসেন অবশ্যই রাফির শশা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। যাও এবার তুমি তোমার ব্যবসা মনোযোগ দাও, আর কেউ ফ্রি দিও না, তাহলে কিন্তু ব্যবসা কমে যাবে। কমে যাবে না?